সাতক্ষীরা কাচ্চি ডাইনি লাবনী মোড় সংলগ্ন মামা চাইনিজের ডান হাতে রাস্তার অপোজিটে। যদি কোনো ব্যক্তি আসতে চান, আসতে পারেন। সাতক্ষীরা কাচ্চি ডাইনির নতুন উদ্বোধন করেছে, এই তো 1-2 সপ্তাহ হয়েছে। সোনারগাঁ হোটেলের বাম সাইডে কাচ্চি ডাইনি। আমি আর গৌতম স্যার কেবল খেয়ে আসলাম কাচ্চি ডাইনির থেকে। আপনারা খেতে চাইলে আসতে পারেন, মন চাইলে। আমি আর গৌতম স্যার কেবল খাওয়া দাওয়া করে আসলাম। ধন্যবাদ সকলকে।